একটা সামরিক প্রতিষ্ঠানের মাঝখানে অনেকে আছেন র্যাব যেটা মোস্ট হেইট্রেড মোস্ট টর্চারাস তারা হাজার হাজার মানুষ মেরে ফেলেছে এবং আমরা যখন আয়না করেছিলাম যেটা জিডিএফআইর আন্ডারে ছিল সেখানে কন্টিনিউয়াস লোক আসতো যেত এবং কন্টিনিউয়াস প্রচণ্ড যেটা আমি বলবো না কি হয়েছে আজ সে বলার দরকার নাই সে কথাগুলো তুলে ধরার আমি বলবো যারা নতুন যারা কর্মকর্তা আসছেন কালকে রাতে আমরা গেছিলাম গিয়ে তাদেরকে বলেছিলাম যে আপনারা যে পূর্ববর্তী যারা এই ক্রাইম এগেনস্ট হিউম্যানিটি করেছে তাদের সাথে আপনারা জড়িত হবেন না আপনারা কাইন্ডলি যে সেনাবাহিনীর একটা ভাবমূর্তি আছে সেটা আপনারা ধরে রাখুন এবং আজকে আলহামদুলিল্লাহ সকালে শুনেছি যে কিছু লোককে মুক্তি দেওয়া হয়েছে ব্রিগেডিয়ার আসমি তারপরে আপনার আরমান ব্যারিস্টার আরমান আরও শুনে শুনছি আর কি ভাষা ভাষা আসছে যে কয়েকজনকে ছেড়ে দেওয়া হয়েছে কালকে এটা আমার দাবি ছিল আমরা চব্বিশ ঘন্টার সময় দিয়েছিলাম আজকেও সেখানে গেছে মায়ের ডাক আজকে সেখানে গেছে অধিকারের প্রতিনিধি এবং অন্যান্য যারা ভিকটিম ফ্যামিলি আছেন তারা সবাই ওদেরকে ডিমান্ড করেছেন অ্যান্ড তারা বলেছে নাকি আজকে রাতের মধ্যে জানাবে আমি প্রথমেই বলতে চাচ্ছি যে এই যে আমাদের এই রেভলিউশনে গত পনেরো দিন বিশ দিন এক মাস রেভলিউশনে ধারাবাহিকভাবে যারা শাহাদাত বরণ করেছেন তাদের একটা কমিশন করে তাদের সঠিক নাম ঠিকানা এবং কে কে তাদের মেরেছে কোথায় মেরেছে সমস্ত কিছু রেকর্ড করতে হবে এবং এই রেকর্ডটা আমি ব্রিগেডিয়ার হাসানের সাথে একমত যে শুধু এই কিলিং না শুরু করতে হবে বিডিআর কিলিং থেকে যে নিরস্ত্র অসহায় অফিসের দিকে গুলি করে মারা হয়েছে এবং ব্রিগেডিয়ার হাসান কিন্তু ওই কমিটির একজন মেম্বার ছিলেন উনি রাজি হন নাই উনি সাইন করতে কালো সাদা কাগজে এই জন্য ওকে চাকরিচ্যুত করা হয়েছে আমাকে ধরে নিয়ে যাওয়া হয়েছে কেন আমি সরকারকে ক্রিটিসাইজ করতাম এটা কি আমাদের মৌলিক অধিকার আমি কথা বলতে পারবো না দেখে আপনি আমার মুখ বন্ধ করে রাখবেন খুন করে ফেলবেন ঘুম করে ফেলবেন আমার হাজারো ভাইয়ের আমি তো মায়ের ডাকের সাথে আছি ওদেরকে আপনি মেরে ফেলেছেন ওদের বাচ্চাগুলো কী দোষ করেছিল ছোট ছোট বাচ্চা কারে ওরা খালি রাজনীতি করতেই তো সরকারের বিরুদ্ধে কথা বলতো যখন ইলেকশন আসে দুই হাজার চোদ্দ শুরু করে দেন গুম খুন লাশ লাশের পর লাশ ফেলা এবং তাদের হিংস্র মা মাতালের মতো জেনারেল জিয়ার মতো জিয়াউল হাসান না লোক তারা জিয়াউলকে জিয়াউল হাসান আরো আরো আছেন তাদের সিদ্ধ আমাকে জেরা নিয়ে গেছিল না স্যার নাম বলতে হবে এরা মানুষের রক্ত খেয়ে মানে হাসি তারা মনে হাসতে পারেন মানুষ রক্ত আফটার এক্সট্রা জুডিশিয়াল কিলিং নিরস্ত মানুষকে হাত পা বেঁধে গুলি করছেন বড় আপনারা বড়ো বয়সী সাহস হয়ে গেছে আপনাদের না নিরস্ত লোকরে মারেন নিরস্ত লোকরে বেঁধে টর্চার করেন থার্ড ডিগ্রি দেন আপনি তাদের টুথ সেরাম দেন মরে যায় মানুষ আপনি তাদেরকে ওয়াটার বোর্ডিং করেন নামা বেঁধে যেটা করা হতো সেটা আপনি করছেন নাম কি আমার দোষ কি আমাদের সিম্বল দিচ্ছেন যে আমরা ইসলামিক টেরারিস্ট আমরা জঙ্গি আমরা কোনো রাজনীতি জীবনও করিনি আমরা জঙ্গি হয়ে গেছি সব ইচ্ছামত রাস্তার পাশে লাশ ফেলে দিচ্ছেন গুলি করে করে তারপরে ইট ভাটায় ঢুকিয়ে দিচ্ছেন যেন কেউ খুঁজে না পায় আপনার আমাদের যে রেকর্ড সিক্স হান্ড্রেড অফ সামথিং ফিফটি টু সামথিং এটা তো জাস্ট রেকর্ডেড কত হাজার আপনারা মেরেছেন হাজার হাজার মেরেছেন আপনার বাংলাদেশের প্রতি জায়গায় সবচেয়ে বেশি করেছে র্যাব পুলিশ এবং আওয়ামী সন্ত্রাসী সেগুলোর হিসাব হতে হবে একটা কমিশন ফর্ম করতে হবে প্রত্যেকের কমিশন প্রথম শুরু করবে তারা কমিশনের কাজ হবে প্রথম দায়িত্ব হবে যে এই এক মাসে যারা খুন হয়ে যাদের শাহাদ বর্ণ করেছেন তাদের সবাইকে শহীদ করে তাদের নামের বিরুদ্ধে তাদের যেন বীর সারা বাংলাদেশ যতদিন বাস করবে বাংলাদেশ যতদিন অস্থির থাকবে তাদের নাম যেন সেখানে সোনালী অক্ষরে লেখা থাকে তারপরে হবে আপনার যারা বিডিআর কিলিং হয়েছে তাদের ফ্যামিলি কারা কি অবস্থা তারপরে যারা আপনার হেফাজতে মারা গেছে ছাত্র তখন আমি বোধহয় ইয়ের ভিতরে সেলের ভিতরে আয়না করে আমি ঠিক জানি না অনেক কিছু ঘটনা যে ছাত্ররা মারা গেছেন রোড মুভমেন্টে যে ছাত্ররা মারা গেছেন কোটা সংস্কারে এবং যে আওয়ামী লীগের অফিসে যা করা হয়েছিল তিন নম্বর এবং চতুর্পাশে বাংলাদেশে সবাই সেটা জানে তাদের বিচার কর তাদের লিস্টিং করতে হবে করতে হবে লিস্টিং সবচেয়ে বড় মুক্তিযোদ্ধাদের যারা গত পনেরো ষোলো বছর ধরে আয়না করে লাশ হয়েছিলেন যারা এখনও বন্দি আছেন কয়েকজনকে মুক্তি দেওয়া হয়েছে আমি প্লেজ করব যেন যারা র্যাব এবং আদার ইনস্টিটিউশন আছেন তাদের জন্য অবিলম্বে মুক্তি দেওয়া হয় আজকে আমাদের সেনাবাহিনী অফিসারদেরকে কথায় কথায় চাকরি থেকে অবসর দেওয়া হয় পৃথিবীর কোথায় এরকম নাই কিন্তু এটা কনস্টিটিউশন সংবিধান তখন নাই এটা বিপ্লবী সরকার নতুন করে কনস্টিটিউশন একটা হবে সংবিধান হবে এটা সংবিধান লিখবেন আমাদের যারা বিজ্ঞ লোক আছেন এবং ছাত্র সমাজ এবং আমাদের পুরা বাংলাদেশের মানুষ রেফারেন্ডামের ত্রুতে আইন বহির্ভূতভাবে আইন অনুযায়ী সেটা পাশ হবে আমি শুধু রিকোয়েস্ট করব সরকারকে বা এখন যা রেগুলিউশনারি গভর্নমেন্টকে যারা এই কোটা নিয়ে এত লাফালাফি করেছেন এই কোটা যাওয়া উচিত প্রথমে যারা এই শহীদ হয়েছেন গত এক মাসে এবং যারা গত ষোলো বছর এক্সট্রা জুডিশিয়াল কিলিং হয়েছে তাদের বাচ্চাগুলোকে দেখেন আপনি এরা লোক গরিব ঘরের ছেলে পেলে এদের খাওয়া দাওয়া নাই কিছু নাই এরা কীভাবে কষ্ট করছে মহিলাগুলা অকল্পনীয় ওদের কোটাটা দেওয়া উচিত ওই শহীদদের এবং যারা আর্মিতে কথাগুলো কথা চাকরি থেকে বের করে দিচ্ছেন পৃথিবীর অন্যান্য পৃথিবীতে যেরকম নিয়ম প্রচালিত আছে সেই নিয়ম হিসাবে এই যে কথায় কথা আপনি পার্সন নানগাটা করে দেন পার্সন নানগাটা মানেটা কি ভাই আমি তো অ্যাম্বাসেডার ছিলাম আমি তো ডিপ্লোম্যাট নানগাটা হয় অনলি ফর ডিপ্লোম্যাটিক সার্ভিস আর্মি ক্যান্টনমেন্টের পার্সোনাল আনার প্রতি কোনো শব্দই নাই কনস্টিটিউশন নেয় কোথায়ও নেয় পৃথিবীতে আপনারা সে বলবেন যে ক্যান্টনমেন্টে ঢুকতে পারবেন না তার বেসিক অধিকার আপনিকে বঞ্চিত করছেন আপনাকে মেডিকেল দিচ্ছেন না আপনি এই ষোলো বছর আমাকে পেনশন দেন নাই আমি আমার নিজের ব্যক্তির কথা বলবো না আপনি হাজার হাজার লোক কেরম করছেন এগুলো স্টপ করেন রিটার্ন করেন ছেড়ে দেন ওদেরকে জেল থেকে অবিলম্বে আমি র্যাবের প্রতি রিকোয়েস্ট করব ছেড়ে দেন নাহলে আমরা ওইদিকে মার্চ করব সবাই মিলে Ei, boleia a mim.